নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান সেপ্টেম্বর 2024 কেমন যাবে। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর 2024 আপনাদের জীবনে কি বার্তা দেবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন সেপ্টেম্বর 2024 আপনাদের জন্য প্রথমেই বলবো এই মাসটা সৌভাগ্য বয়ে আনার মাস। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ক্ষমতার উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে এবং আপনার পথে আসা যে কোনো সুযোগের একটা সর্বোচ্চ ব্যবহার আপনাকে করতে হবে। তো অবশ্যই সাফল্যের পথ কিন্তু আপনার দরজায় করা নাচ্ছে এবং আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সেই দরজাটা খুলতে হবে এবং সেটাকে দখল করার চিন্তা ভাবনা করতে হবে। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন এই সেপ্টেম্বর 2024 আপনার কাজে দেখবেন অনেক সাফল্য আসবে। আপনি আপনার কর্মক্ষেত্রে যদি চাকরি করছেন সেখানে একটা ভালো জায়গা পেয়ে যাবেন এবং আপনি আর্থিক লাভের জায়গাটা অত্যন্ত ভালো দেখতে পাবেন। আপনি কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট ভালো একটা জায়গা আপনি তৈরি করে ফেলবেন। আপনার কঠোর পরিশ্রম, আপনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনি সাফল্য, প্রশংসা অর্জন করতে পারবেন, সেটা উদ্যমের সাথে করবেন। যারা ব্যবসা করছেন একটু সতর্কতা অবলম্বন করে করবেন, কোনো সরকারি কর্মকর্তাকে বিচলিত করবেন না, প্রত্যেকটা পরিস্থিতির মোকাবিলা করবেন। এটা আপনার ব্যবসার উন্নতি করবে। আপনি পরিশ্রমী মানুষ হবেন এবং প্রচেষ্টাকে সঠিক দিকে লক্ষ্য করবেন। ব্যবসায়িক সাফল্য রয়েছে, প্রেমের সংযোগের জন্য ভালো। ব্যতিক্রম ছাড়া আপনার প্রিয়জন আপনার পথে কোনো আপাতত কারণ ছাড়াই একটু বিরক্তি করা জায়গা তৈরি করতে পারে, একটা খিটখিট জায়গা তৈরি হতে পারে। তো সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। এবং যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন মাসটা প্রথম দিকটা একটু কঠিন দেখতে পাবেন, তারপর দেখবেন আস্তে আস্তে পরিস্থিতির উন্নতি হয়ে যাবে। এবং দ্বিতীয়ার্ধটা তুলনামূলকভাবে একটা আনন্দদায়ক। অর্থিক দিক থেকে এই মাসটা মধ্যম, আয় যথেষ্ট ভালো, ধন সম্পদ বৃদ্ধি পাবে, তবে ব্যয় অব্যাহত থাকছে। পারিবারিক জীবনে আনন্দ থাকবে, ছোটোখাটো সমস্যা বাদ দিলে এই মাসটা পরিবারের ক্ষেত্রে একটা আনন্দদায়ক কিন্তু দেবে। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন পড়াশোনার জন্য কঠোর পরিশ্রম করছেন তারা এগিয়ে যাবেন। আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যা সেগুলোর দিকে একটু গভীর মনোযোগ দেবেন। তো কর্মজীবনের দিক থেকে যদি আমরা দেখি মাসটা কিন্তু পজিটিভ দিকেই যাবে। সেপ্টেম্বর 2024 বৃহস্পতির অবস্থান সিংহ রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে একটা চমৎকার অবস্থান থাকছে। আপনি আপনার অভিজ্ঞতাকে প্রদর্শন করবেন, সমস্ত কাজ সম্পূর্ণভাবে সুন্দরভাবে একটা ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পারবেন এবং যে কোনো ফল প্রাপ্তি অত্যন্ত ভালো জায়গা তৈরি করে দেবে। আপনি এই মাসটাই আপনার বেতনকে বাড়িয়ে তুলতে পারবেন। এছাড়াও আপনার একটা খুশির একটা জায়গা কিন্তু আপনি তৈরি করবেন। আপনারা লক্ষ্য করবেন একটা দুর্দান্ত আস্থা আপনি পাচ্ছেন। পরিবারের সদস্যদের সহায়তা আপনার কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভালো এবং আপনাদের ক্ষেত্রে শনির যে অবস্থান থাকছে, কঠোর পরিশ্রম করবেন, আপনার প্রচেষ্টার জন্য আপনাকে অনেকটা পুরস্কৃত করা হবে। আপনার কাজের সম্ভাবনা উন্নত হবে। ব্যবসা করছেন সেক্ষেত্রে শনির বিপরীতমুখী যে অবস্থান, রবির অবস্থান, তাতে কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে একটা অনুকূল জায়গা কিছুটা হলেও কিন্তু আপনি পাবেন। বিশেষ করে সরকারি সেক্টরে যারা যুক্ত রয়েছেন তাদের যে কোনো ঝামেলা আসলে একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে এবং নেগেটিভ কোনো কথা কাউকে বলতে গেলে কিন্তু হবে না। 16ই সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন উন্নত হবে জায়গাটা, ব্যবসা দ্রুত গতিতে চলবে, বিদেশি যোগাযোগ আপনার জন্য ভালো। আগের যে কোনো বিনিয়োগ আপনি কিন্তু একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন এবং সফলতা লাভ করতে পারবেন। যদি অর্থের দিকটা দেখি তাহলে কিন্তু আপনারা লক্ষ্য করবেন আপনার খরচ কিন্তু বাড়বে। যাই হোক, বিশেষ করে 4 সেপ্টেম্বরের পর থেকে আপনি আর্থিক পরিস্থিতির একটা উন্নতি দেখতে পাবেন। আপনার কিন্তু এই সেপ্টেম্বর 2024 আর্থিক অবস্থায় একটা উন্নতির প্রয়োজন। অর্থ সঞ্চয় করার ক্ষেত্রে প্রচেষ্টা করবেন, সফলতা লাভ করবেন। আপনি আপনার কর্মসংস্থান থেকে অর্থ উপার্জন করবেন, সঞ্চয়ের ক্ষেত্রে বিনিয়োগ করবেন। এই মাসটাই মঙ্গলের যে অবস্থান থাকছে, যার ফলে আপনার আয় বৃদ্ধি পাচ্ছে। বৃহস্পতির অবস্থানের উপর ভিত্তি করে আপনার আর্থিক সাফল্য রয়েছে। এদিকে রাহুর অবস্থান অযথা ব্যয় একটু আপনাকে করাবে, তো ভ্রমণ এড়াতে অবশ্যই সেদিকে লক্ষ্য রাখবেন। স্বাস্থ্য সমস্যা খুব একটা ভোগাবে না, আর্থিক সমস্যা একটু মাঝে মধ্যে আসতে পারে। তো চলে আসবো স্বাস্থ্যের দিকটা কেমন যেতে পারে। স্বাস্থ্যের দিকটা যদি দেখি তাহলে অষ্টম ঘরে রাহুর অবস্থান আপনাকে কিছু ক্ষেত্রে বিশদে একটু মনোযোগ দিতে হবে। অপ্রয়োজনীয় ভ্রমণ অত্যন্ত ক্লান্তিকর করে দিতে পারে, শারীরিক কষ্টের কারণ হতে পারে। দ্বিতীয় ঘরে কেতু, অষ্টম ঘরে রাহু, খাদ্যে কোনো বিষক্রিয়ার একটা জায়গা তৈরি হতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। এই মাসটাই সময় মতো খাবার গ্রহণ করবেন, উপযুক্ত পরিমাণে খাবার গ্রহণ করুন, অতিরিক্ত খাওয়া দাওয়া এড়িয়ে চলুন, ভাজা খাবার, মশলাদার খাবার, বাসি খাবারটা এড়িয়ে যান, তাহলে কিন্তু স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। তবে রবির অবস্থান মাসের শুরু থেকেই আপনারা লক্ষ্য করবেন স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। আগে যে সমস্যা ছিল স্বাস্থ্যের ক্ষেত্রে সেখান থেকে আপনি মুক্তি পাবেন এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করবেন আর নিজের আধ্যাত্মিক শক্তির একটা জায়গা আপনি লক্ষ্য করবেন। যদি প্রেম বৈবাহিক জীবনের পরিপ্রেক্ষিতে আমরা একটু দেখি তাহলে কিন্তু রোমান্টিক সম্পর্কের উত্থান পতন আছে। আপনি অনেক কিছু করতে চাইবেন, আপনার প্রিয়জনের সাথে যতটা সম্ভব সময় ব্যয় করতে চাইবেন, তবুও পরিস্থিতি আপনাকে সেটা করতে বাধা দেবে আর এটা আপনাকে একটু বিরক্ত করবে। তবে আপনারা দেখবেন আবেগ একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। আর প্রেমময় সুন্দর জিনিস, সুন্দর কথা আপনারা বলবেন, সেটা ভালো হবে। কাউকে দুঃখ দেওয়ার চেষ্টা এই মাসে অন্তত করবেন না। 18 সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখবেন আপনার বন্ধুরা আপনার সম্পর্কের ক্ষেত্রে একটা তাৎপর্যপূর্ণ হবে। একটা বিশেষ কোনো বন্ধুর দ্বারা আপনার দ্বারা ঘনিষ্ঠ হয়ে ওঠার পরিস্থিতি তৈরি হতে পারে। যদি এখনও অবিবাহিত রয়েছেন সেক্ষেত্রে মাসের দ্বিতীয়ার্ধে কেউ আপনার মনে প্রবেশ করতে পারেন। বৈবাহিক ব্যক্তিদের ক্ষেত্রে সতর্ক থাকবেন। রবির অবস্থান, শনির অবস্থান, যার ফলে আপনারা লক্ষ্য করবেন এই সময় স্বামী স্ত্রীর মধ্যে একটা বিবাদ বাড়তে পারে। তো রাহু যেহেতু অষ্টম ঘরে রয়েছে, শ্বশুরবাড়ির সাথে বা আপনার স্বামী স্ত্রীদের মধ্যে একটা যোগাযোগ ঠিক রাখার চেষ্টা করতে হবে। সেটা আপনাদের জন্য সম্পর্কের ক্ষেত্রে ভালো ফল কিন্তু বয়ে আনবে। যদি পারিবারিক জীবনে দেখি তাহলে একটু বন্ধুত্বপূর্ণ জায়গা আছে। শুক্র কেতুর যে অবস্থান, তাতে কিন্তু একটা জিনিস বলতে পারি, আপনারা দেখতে পাবেন বাড়িতে কোনো বড় অনুষ্ঠানের আয়োজন কিন্তু এই মাসে হতে পারে এবং বাড়ির মানুষদের মধ্যে একটা অর্থ পাওয়ার জন্য একটা ভালো জায়গা তৈরি হতে পারে, যেখানে প্রচুর কোনো পরিশ্রমের প্রয়োজন নেই। তো আর্থিক অবস্থা ভালো থাকছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে গৃহস্থালির প্রয়োজনে ব্যয় হবে। তাছাড়াও আপনারা লক্ষ্য করবেন প্রেমময় কথাবার্তা আপনার প্রিয়জনকে কাছে রাখবে। এছাড়াও মঙ্গলের অবস্থান সম্পত্তি ক্রয় বিক্রয়, বাড়ির আর্থিক অবস্থার উন্নতিতে একটা ভালো জায়গা নিয়ে আসবে। আপনারা লক্ষ্য করবেন শুক্রের অবস্থান, যার ফলে আপনি দেখতে পাবেন আপনার কর্মক্ষেত্রে সফলতা লাভ করবেন, যেটা আপনাকে খুশি করবে। এবং আপনাদের ক্ষেত্রে একটা জায়গা ভালো সম্প্রীতির জায়গা, ভাই বোনদের একটা কাছাকাছি নিয়ে আসার জায়গা, পারস্পরিক একটা উন্নত জায়গা কিন্তু আপনি লক্ষ্য করবেন। তো প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ বলবো তামার পাত্রে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন, সূর্যের বীজ মন্ত্র জপ করতে পারেন এবং আপনারা যদি পারেন প্রত্যেক দিন ভগবান শ্রী হরি বিষ্ণুজির সহস্রনাম স্তোত্র জপ করতে পারেন। অত্যন্ত ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।